আজকে আলোচনা করব Karkat Rashi, যে রাশিটা রয়েছে কালপুরুষের চতুর্থ ঘর। Karkat Rashi র এই যে রাশি এবং লগ্ন, এই রাশি লগ্নের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি মাঝে মাঝে 2025 থেকে 26-এর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাঝে মাঝে কখনো মিথুন কখনো কর্কটে এই অবস্থান করবে। জীবনে চলতে গেলে কড়ি দরকার, সেই কড়ি হচ্ছে অর্থ, ডলারও হতে পারে, টাকাও হতে পারে, পাউন্ডও হতে পারে। এরা হচ্ছে জ্ঞানের ভাণ্ডার। এই রাশি এবং নক্ষত্ররা কোনো কিছু জিনিস করার আগে তাদের কাছে একটা মেন্টাল শ্যাডো দেখা দেয়। যারা গভর্নমেন্ট সার্ভিস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অর্থনৈতিক উন্নতি হবে, বেসরকারি ক্ষেত্রে উন্নতি হবে।
তোমার জন্য সঠিক সময় ভাগ্যের চাকা ঘুরে, আগামীর কথা জেনে নাও আজ সময় বিচার করে।
নমস্কার, আপনাদের শ্রী তাপস। আলোচনার বিষয়বস্তু হলো Karkat Rashi নিয়ে আলোচনা। Karkat Rashi তিনটে নক্ষত্র নিয়ে আলোচনা করা হবে 2026-এ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং হচ্ছে মার্চ কেমন যাবে অর্থনৈতিক দিক থেকে। কারণ পৃথিবীতে কারোর যদি অর্থ না থাকে সে কোনো জায়গায় এগোতে পারবে না। তাই অর্থ হচ্ছে মানুষের জীবনের একটা অঙ্গ, যেমন বিশ্বাস মানুষের জীবনের একটা অঙ্গ, তেমনি অর্থ একটা অঙ্গ। তাই জীবনে চলতে গেলে কড়ি দরকার, সেই কড়ি হচ্ছে অর্থ, ডলারও হতে পারে, টাকাও হতে পারে, পাউন্ডও হতে পারে। আজকে আলোচনা করব Karkat Rashi, যে রাশিটা রয়েছে কালপুরুষের চতুর্থ ঘর। এই চতুর্থ ঘরের অবস্থান, এখানে নক্ষত্র হচ্ছে পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্রের জাতক এবং জাতিকারা এরা যদি কোনো অর্থনৈতিক দিক দিয়ে, কোনো উন্নতির দিক দিয়ে অনেক বাধা পেয়েছে 2024 এবং 2025, অনেক কাজ তারা হারিয়েছে, অর্থনৈতিক লস করেছে, কিন্তু তারা 2026 15ই জানুয়ারি, 15 জানুয়ারি থেকে 15 মার্চ এই যে টাইমিংটা আছে, এই টাইমে পুনর্বসু নক্ষত্ররা যদি কোনো অর্থলগ্নি করে শেয়ার মার্কেটে কিংবা ব্যাংকিং বা আদার্স জায়গায় ডেভেলপ হবে, অথবা তাদের চাকরি ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে অনেক দুর্বল হয়ে পড়েছিল, ভেবেছিল চাকরিটা ছেড়ে দেবো, এই কম পয়সায় চাকরি করা যায় না, তাদের ক্ষেত্রে বস ডেকে বলবে তোমার মাইনে বাড়িয়ে দিলাম, তুমি ভালো করে কাজ করো। তাই তাদের কাছে একটা সুন্দর বার্তা পৌঁছে যাবে, আনন্দের বার্তা, অর্থনৈতিক উন্নতি। এবার চলে আসছি Karkat Rashi র হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্ররা এরা হচ্ছে খুব জ্ঞানের অধিকারী, এরা হচ্ছে জ্ঞানের ভাণ্ডার। এই রাশি এবং নক্ষত্ররা কোনো কিছু জিনিস করার আগে তাদের কাছে একটা মেন্টাল শ্যাডো দেখা দেয়। এই শ্যাডোর মধ্যে এক জ্যোতি আর বেরোয়, সেই জ্যোতির দ্বারা তারা বুঝতে পারে যে এই কাজটা হবে কি হবে না। এরম ভাবনা করার কোনো কারণ নেই। 2026 আপনার 5ই জানুয়ারি থেকে 31 মার্চ 2026 আপনার টাকার জোয়ার আসবে। কি করে আসবে সেই জোয়ার? জোয়ার আসার একটাই কারণ হচ্ছে আপনার বিশ্বাস, পরিশ্রম এবং ভাগ্য আপনাকে উন্নতি করে নেবে। যদি মনে করুন আপনি আজকে বিকেলবেলা বেরোবেন না কোনো কাজের বা যোগাযোগ ক্ষেত্রে, আপনাকে বেরোতে বাধ্য হবে। আপনি যে কাজটা করবেন টাকা নিয়ে বাড়ি আসবেন। তার সঙ্গে বলে রাখি, যারা গভর্নমেন্ট সার্ভিস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অর্থনৈতিক উন্নতি হবে, বেসরকারি ক্ষেত্রে উন্নতি হবে। যারা ব্যবসা করেন, এবার ব্যবসার মধ্যে অনেকগুলো ব্যবসা আছে, মেডিসিনের ব্যবসা আছে, মাছের ব্যবসা আছে, রোলের ব্যবসা আছে, হোটেল আছে, আদার্স যে ব্যবসাগুলো আছে, সেই জলজ ব্যবসা, রং, এই সমস্ত ব্যবসায় আপনার সাফল্য হবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। তার সঙ্গে বলে রাখি, এই রাশির ক্ষেত্রে একটা বলতে পারেন মানসিক দিক দিয়ে একটু অস্থিরতা রয়েছে। কীরকম ধরনের অস্থিরতা? এরা যদি কোনো পার্টনারশিপ কাজ করে তাহলে ব্যবসার ক্ষেত্রে এদের কিন্তু সাফল্য হবে না। কিন্তু এই সাফল্য হতে গেলে যেটা দরকার একমাত্র হচ্ছে বন্ধুবান্ধব নয়, যদি দেখা যায় তার ওয়াইফ অথবা হাজব্যান্ড বা হাজব্যান্ড অথবা ওয়াইফ দুজনে মিলে কোনো ব্যবসার যদি পার্টনারশিপ হয় খাদ্য সামগ্রী ব্যবসায়, তাদের ক্ষেত্রে জনজোয়ার। কীরকম জনজোয়ার? তারা যদি 100টা হোম ডেলিভারি করে থাকে, উদাহরণস্বরূপ দিলাম জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস, তাদের ক্ষেত্রে দেখা যাবে এই 100-র বদলে ডান দিকে আর একটা শূন্য বসবে। তাই তাদের অর্থনৈতিক উন্নতি হতে বাধ্য। এবার চলে আসছি এই রাশির তৃতীয় নক্ষত্র হচ্ছে কর্কট রাশির, সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র সবই ভালো, কিন্তু একটু বলে রাখি টাচ দিয়ে, এই অশ্লেষা নক্ষত্র জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অর্থনৈতিক উন্নতি এলেও বিশেষ করে তাদের কিন্তু শারীরিক সর্দি, কাশি, কফ, হাঁপানি এই জাতীয় রোগ যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকতে হবে। বিশেষ করে যাদের ডাস্ট অ্যালার্জি আছে, ধুলো জাতীয় তাদের অ্যালার্জি আছে, তাদের কিন্তু সাবধান থাকতে হবে। তাই তাদের বলে রাখি, তারা সব ব্যবসাই করবে, বিল্ডিং ধরনের ব্যবসা বা প্রমোটিং ধরনের ব্যবসা তারা যাবেন না। তাদের ব্যবসা হচ্ছে বিশেষ করে হচ্ছে ট্রান্সপোর্ট লাইনের ক্ষেত্রে গাড়ি সাপ্লাই করা, কিংবা ভ্রমণের ক্ষেত্রে বিল্ডিংয়ের বুকিং করে দেওয়া, কিংবা দেখা যাচ্ছে হলিডে টাইপ অফ ব্যবসা করলে সাফল্য হবে। তার সঙ্গে বলে রাখি, এরা যদি জয়েন্ট ব্যবসাও করে এদের কোনো অসুবিধে হবে না এবং আরও উন্নতি হবে, ক্যাপিটালটা আরও ভরপুর হবে। জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস আরও উন্নতি হবে এবং ব্যবসায় সাফল্য লাভ হবে। তার সঙ্গে বলে রাখি, এরা যদি এই রাশি লগ্ন যদি কর্কট রাশি কর্কট লগ্ন হয়, অশ্লেষা নক্ষত্র হয়, এদের ক্ষেত্রে এরা যদি বিরাট করে ফরেন ট্রিপস বা ফরেন ট্যুর করে তাদের কিন্তু আরও উন্নতি হবে এবং তারা কিন্তু আরও সাফল্যের চূড়ায় চলে যাবে। এবং এই যে যারা বিদেশে নিয়ে যাচ্ছে ট্রাভেলিং ট্যুর করতে গিয়ে, এই যে যারা প্রোগ্রাম করছে তাদের সুনাম বৃদ্ধি পাবে এবং সুনামও একটা গুডউইলের বিরাট ব্যাপার, তারাও একটা অর্থনৈতিক দিক দিয়ে বিরাট প্রকাশ। বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস, এই তিনটে মাস যদি আপনারা এই কাজে যদি বেশি যুক্ত থাকেন আপনাদের সাফল্য হবে। তার সঙ্গে বলে রাখি, কর্কট রাশির এই যে রাশি এবং লগ্ন, এই রাশি লগ্নের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি মাঝে মাঝে 2025 থেকে 26-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাস মাঝে মাঝে কখনো মিথুন কখনো কর্কটে অবস্থান করবে, তার ফলে হচ্ছে কি আপনার টাকা বা অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, টাকা আসবে। কিন্তু আর একটা দিক দিয়ে মনে রাখতে হবে যে অর্থনৈতিক খরচা প্রচুর হবে, সেই জায়গাটাকে কিন্তু আপনাকে সামাল দিতে হবে। তার জন্য যেটা দরকার, আমি একটা ছোট্ট করে টোটকা বলে দিচ্ছি। তিনটে কর্কট রাশির হচ্ছে, 1 নম্বর হচ্ছে পুনর্বসু, 2 নম্বর হচ্ছে পুষ্যা, 3 নম্বর হচ্ছে অশ্লেষা। যারা হচ্ছে পুনর্বসু নক্ষত্র আছে তাদের ক্ষেত্রে এই তিনটে মাস আপনারা হলুদ জিনিস ব্যবহার করুন, হলুদ কালার ব্যবহার করুন, কালো কালো ব্যবহার করবেন না, কালো এবং নীল ব্যবহার করবেন না। বিশেষ করে আপনার সামনে আপনি জিন্সের প্যান্ট পরতে পারেন, সেদিকে কোনো অসুবিধে নেই। এই বাধাটা বা বিশেষ করে খরচাটা আপনি আটকাতে পারবেন এবং সেভিং ক্যাপাসিটি আপনার বাড়বে। এবার হচ্ছে পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে যারা ব্যবসা করুন বা চাকরি করুন বা যাই করুন না কেন, টাকা পয়সাটাকে ধরে রাখার জন্যে যেটা দরকার, তারা হচ্ছে বিশেষ করে তারা লাল রং ব্যবহার করবেন না জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ। ছেলে হোক বা মেয়েই হোক, তাদের ক্ষেত্রে এটা যদি তারা মেনে চলে তাদের কিন্তু সেভিং ক্যাপাসিটি কিন্তু বাড়বে। এবার চলে আসি অশ্লেষা নক্ষত্র। এদের ক্ষেত্রে বলে রাখি, এরা যদি সবুজ কালার, গ্রিন কালার এরা ব্যবহার করবেন না, অন্য কোনো কালার ব্যবহার করতে পারে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, তাহলে কিন্তু তাদের যে অর্থনৈতিক যে উন্নতি হয়েছে সেই টাকাটা রাখতে পারবে। তাই সবার শেষে বলি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নম্বর আছে, এখানে যোগাযোগ করুন। কেউ যদি এই ব্যাপারে কোনো ফোরকাস্ট সম্বন্ধে জানতে চায় তারা কিন্তু এখানে ফোন করলে আমায় পাবেন। সবশেষে বলে রাখি যে এই রাশি লগ্ন কর্কট রাশির অর্থনৈতিক উন্নতি 2026, বিশেষ করে বলে রাখি আপনার বাম্পার টাইম, এটাকে কাজে লাগান। কাজে লাগলে সবার ভালো, কারণ অর্থ হচ্ছে জীবনের বাঁচার এক মেরুদণ্ড। এই বলে শেষ করছি। ভালো থাকুন, আপনার সাফল্য আপনার দোগড়ায়, আপনি এগিয়ে চলুন, এই বলে শেষ করছি। নমস্কার।
সঠিক সময়, সঠিক সিদ্ধান্ত, সাফল্যের সঠিক দিশা।